আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন ভিডিও শুরু করি আমার ছাদ বাগানের গাছ দিয়ে। ভাবলাম আজকে কাজকর্ম দিয়ে ভিডিওটা শুরু করি। গত ভিডিওতে এই খাটের বিষয়ে কিছু একটা জানতে চেয়েছিলাম আপনাদের কাছে। খাটের কাপড়টা এত নোংরা হয়েছে, কালো কালো দাগ পড়ে গেছে। আপনাদের কাছে জানতে চেয়েছিলাম এই কালো দাগগুলো কিভাবে তুলবো। আপনারা কেউই কিন্তু কিছুই বলেননি, শুধু ফারিয়া আপু বলেছে এগুলোর ভেতরে ব্লিচিং পাউডার দিতে পারো। ব্লিচিং পাউডার এই পাশে এখনও দেওয়া হয় নাই, এই পাশটা তেমন একটা কালো হয় নাই, তবে ওই পাশটা এত কালো হয়েছে কি বলবো। আমি এই পাশটা সাবান দিয়ে আর ব্রাশ দিয়ে চেষ্টা করতেছি। আসলে এটার কাপড়ই অন্যরকম, লেদার টাইপের না, এটা মখমল টাইপের কাপড়। তো এটার ভেতরে তেমন একটা জোরে সোরে যে ঘষা মাজা করব সেটাও করতে পারতেছি না, সেটা করলে দেখা যাবে যে ববলিং উঠে যাবে, সেজন্য একদম হালকাভাবে একটু একটু করে ঘষা দিচ্ছিলাম। আর সব থেকে এই যে এই পাশটা নোংরা হয়েছে বেশি, নোংরা বলতে কেমন যেন তিলা পড়ে গেছে। আর আমি সব সময় এই পাশটায় বসি। এই খাটগুলো দুই বছর হয়েছে আমি নিয়েছি আখতার ফার্নিচার থেকে। তবে আমি যেটা বুঝলাম, গ্রাম অঞ্চলে এই ধরনের খাট ইউজ না করাই ভালো। আর সব থেকে বেশি ইউজ হয় আমার এই খাটটা। আমি এখানেই থাকি, দিন রাত চব্বিশ ঘন্টা এখানেই থাকতে হয়, আর এই পাশটায় বসি আমি বেশি, সেজন্যই হয়তো এরকম হয়েছে। তো এগুলো কোনোভাবেই আমি তুলতে পারতেছিলাম না। যখন ফোমটা শুকনা ছিল তখন কিন্তু এত দাগ বোঝা যাচ্ছিল না, এখন পানি দিয়ে ভেজানোর কারণে দেখতেই পারছেন এত দাগ বোঝা যাচ্ছে। আমি এগুলো যদি পরিষ্কার না করতে পারি, এই অবস্থায় যদি থাকে তাহলে দেখতে কেমন লাগবে বলেন। আমি খুবই চিন্তায় পড়ে গেলাম আর কি। এরপর আমি কিছু ব্লিচিং পাউডার দিয়ে পাঁচ মিনিটের মতো রেখেছি। আবার এর থেকে বেশি রাখলে হয়তো কাপড়টা ডিসকালার হয়ে যাবে, সেজন্য আমি বেশিক্ষণ রাখিনি। এখন অল্প অল্প করে ব্রাশ দিয়ে এভাবে ঘষে নিচ্ছিলাম। এগুলোর জন্য আমি কোম্পানিতে ফোন দিই কাস্টমার কেয়ারে, ওনারা এসে আমার খাটটা দেখে। আমার বাসায় কিন্তু আখতার ফার্নিচার থেকে নেওয়া দুইটা খাট, তো ওনারা দুইটাই দেখে। দুইটা খাট সার্ভিসিংয়ের চার্জ চেয়েছিল চার হাজার টাকার মতো। দুইটা খাট একদম ভালো করে ক্লিন করে দেবে, একদম সেই নতুনের মতো, চার হাজার টাকা দিতে হবে বলল। তো আমি আর রাজি হইনি, আমি নিজের কাজ নিজেই করতেছি, দেখা যাক কি হয়। আসলে কি বলবো, বলার কিছু নাই। যখন আমরা এই ফার্নিচারগুলো কিনি তখন কোম্পানির লোকেরা বলছিল যে বিশ বছরের গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে তারা ফ্রিতে সার্ভিস দেবে, কোনো টাকা পয়সা লাগবে না। আমি চিন্তা করলাম মানুষ বাঁচে কয়দিন, বিশ বছরের গ্যারান্টি। এখন নানান ধরনের কথা, এখন টাকা লাগবে, এই লাগবে, সেই লাগবে। এখন নিজের কাজ নিজেই করতেছি। আসলে কি বলবো, এই ধরনের ফার্নিচার আমাদের জন্য না, আমরা যারা গ্রামে থাকি একদম ধুলাবালির মধ্যে, তাদের জন্য এই ধরনের ফার্নিচার না। আসলে জিনিস কেনা যায়, সেই জিনিসগুলো সুন্দর রাখা, ভালো রাখা, এটা কিন্তু খুবই কষ্টকর একটা ব্যাপার। একটা জিনিস কিনে অযত্নে অবহেলায় ফেলে রাখলে সেই জিনিসটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। প্রথম যে খাটটা আমি পরিষ্কার করেছি ওটা পরিষ্কার করতে এক ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি, আর এটা পরিষ্কার করতে গিয়ে আরেক ধরনের সমস্যার সম্মুখীন হলাম আমি। এটার ডিজাইনের ভিতরে কোনোভাবেই ব্রাশ ঢুকছিল না, কাপড় ঢুকছিল না। তো দেখতে পারছেন কি অবস্থা। এখন কিন্তু আমি হাতে একটা কাঠি নিয়েছি, এটা দিয়ে ভিতরে যে ফাঙ্গাসগুলো আছে দেখতে পাচ্ছেন সাদা সাদা ফাঙ্গাস পড়ে গেছে, এগুলো খুঁচিয়ে খুঁচিয়ে বের করার চেষ্টা করতেছিলাম। মানে কি বলবো, কষ্টের শেষ নাই। আমি সারাটা দিন আজকে এই দুইটা খাট পরিষ্কার করছি। রান্নাবান্না কোনো কাজকর্ম সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে কি বলবো, এখন তো ছোট দিন, মানে সকালের নাস্তা শেষ হতে না হতেই আবার দুপুরের রান্নার চিন্তা করতে হয়। বিকেলে যদি নাস্তার কোনো ব্যবস্থা করা হয় তাহলে তো কোনো কথাই নাই, সারাদিনই কিচেনে থাকতে হয়। এই কাজগুলো তো গৃহিণীর প্রতিদিনের কাজ। তার মধ্যে এই যে বিনামূল্যের চাকরি নিয়েছি ইউটিউবে, এখানে নিঃস্বার্থভাবে কাজ করতেছি, একদম নিঃস্বার্থভাবে শ্রম দিতেছি, এত কষ্ট করতেছি, এটার জন্য কিন্তু আলাদাভাবে কেউ সময় দিচ্ছে না আমাদের। আমরা যারাই কাজ করতেছি ইউটিউবে তারা কিন্তু ফ্যামিলি থেকে কোনো সময় পায় না যে তুমি ভিডিও করো, তুমি এডিট করো, এই সময়টা কিন্তু কেউই দেয় না। আমরা খুঁজে খুঁজে বের করি এই সময়টা। তো জানি না এই কষ্টের ফল কবে পাবো। অনেকেই কিন্তু চোখের সামনে সফল হয়ে যাচ্ছে। আপনারাও দোয়া করবেন আমাদের জন্য, আমরা যারা এখনো সফল হইনি আমাদের জন্য দোয়া করবেন। আর আমি চেষ্টা করব আজকে আমার বাসার চারটা বেডরুম শেয়ার করার জন্য। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। অনেকে অনেক সময় কমেন্ট করেন আমার বেডরুমগুলো দেখতে চান, তো সেরকমভাবে একসাথে দেখানো হয় না। মাঝে মধ্যে কিন্তু আমি আমার ভিডিওতে শেয়ার করি, তবে বেশিরভাগ আমার ভিডিওতে ছাদ বাগানের গাছগুলোই শেয়ার করা হয়। আমি কিন্তু বাড়িতে অনেক রকমের কাজই করি, সেগুলো সব সময় আপনাদের সাথে শেয়ার করা হয় না। আমি ছাদ বাগানের গাছপালা দেখাতে বেশি পছন্দ করি। আর আপনারা হয়তো ভাবতে পারেন ছাদ বাগান থেকে টাটকা টাটকা সবজি এনে রান্না করি আর খাই, এছাড়া বিকল্প কোনো কাজ নাই। এটা কিন্তু একদম ভুল ধারণা।
এই পুরোটা বাড়ির কাজকর্ম কিন্তু আমারই করতে হয়, আমি একা হাতে করি। কাজের লোক আছে, মাঝে মধ্যে হারায় যায়, খুঁজে পাওয়া যায় না, আবার ধরে নিয়ে আসি, কয়েকদিন কাজ করে আবার চলে যায়। নিজের কাজ নিজেরই করতে হবে। তো গত ভিডিওতে আমি এই প্রসঙ্গে অনেক কথা বলছি, যারা দেখেছেন তারা তো জানেন, আর যারা ফুল ভিডিও না দেখে কমেন্ট করেছেন তাদের কথা আর কি বলবো। তাদের কাজই তো এরকম, ভিডিও সম্পূর্ণ না দেখে লাইক না দিয়ে কমেন্ট করে চলে যাবে। এদের কিছু বলে লাভ নাই, এদের বোঝানো যাবে না, আর আমি বোঝাতেও চাই না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো রুম গুছিয়ে নিয়েছি, একে একে আপনাদের সাথে শেয়ার করতেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই কমেন্টের কারণেই আমার ভিডিও বানানো, আপনাদের সাথে ভিডিও শেয়ার করা। তা না হলে কিন্তু আমি এখানে কাজ করতে পারতাম না, কারণ একটা ভিডিও তৈরি করতে এত কষ্ট। এই কথাটা কিন্তু এখন সব ভিডিওতেই শোনা যায়, সব আপুরা বলে একটা ভিডিও করতে অনেক কষ্ট। কার কতটুকু সময় লাগে আমি জানি না ভিডিও এডিট করতে, কিন্তু আমার অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়। আমি বিশেষ করে ভয়েস ওভার করতে গেলে বেশি সময় লাগে, বেশি কষ্ট করতে হয় আমার। অনেক ভিডিওতেই বলছি, যেহেতু আমি গ্রামে থাকি, একদম ঘনবসতি, কেউ একটু কথা বললেও সেই শব্দটা আসে আমার ভিডিওর ভেতরে। তো যাই হোক, একে একে সবগুলো রুম আপনাদের সাথে শেয়ার করলাম। বিশেষ করে এই যে রুমটা দেখাচ্ছি, এই রুমটার কালার এত ভালো লাগে আমার, হয়তো এর আগেও আপনাদের বলেছি, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এই যে আমার অ্যালোভেরা গাছ, আমার খুব ইচ্ছা ছিল বেলকনিতে একটা বাগান করার, কিন্তু সেই ইচ্ছাটা পূরণ হয় নাই। এই বেলকনিতে তেমন একটা রোদ পায় না, তো সেজন্য কোনো গাছই আমি হওয়াইতে পারি না। আর মাশাআল্লাহ আমার বাড়িতে কিন্তু অনেক জায়গায় গাছ রোপণ করার জন্য, এমনিতেও বেলকনিতে গাছ হয় না ছায়ার জন্য, সেজন্য আর কষ্ট করি না। এখানে অ্যালোভেরা গাছটা দেখছেন, এটার ভেতরে মানে ছয় মাসে একবারও মনে হয় পানি দেওয়া হয় নাই। কি সুন্দর আছে অ্যালোভেরা গাছে, কিন্তু তেমন একটা পানির প্রয়োজন হয় না। গাছটা কিন্তু খুবই সুন্দর, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আজকে কিন্তু ছাদ বাগানের গাছগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। যারা আমার ছাদ বাগানের গাছগুলো মিস করতেছেন তারা ইচ্ছা করলে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর শুরুর দিকে যে খাটটা আমি পরিষ্কার করলাম সেটাই কিন্তু এখন আপনাদের সাথে শেয়ার করব। মাশাআল্লাহ এত সুন্দর পরিষ্কার হয়েছে, আপনাদের সাথে শেয়ার না করলে আপনারা বুঝবেনই না। সারাদিন ফ্যান চালানো ছিল, যেহেতু ফর্মটা একটু ভেজা ভেজা ছিল, এখন একটু শুকিয়ে গেছে। ভাবলাম আপনাদের একটু দেখাই কেমন হয়েছে, কতটুকু পরিষ্কার করতে পারছি। মাশাআল্লাহ অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। আপনারাও দেখে কমেন্ট করবেন কতটুকু পরিষ্কার করতে পারলাম, কেমন লাগলো আপনাদের কাছে। আর এই যে এই পাশটা এত তিলা পড়েছিল, তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।